Shakib খানের এরকম অ্যাটিটিউড, মুখে একটি বিড়ি ধরিয়ে চোখে সাইকো টাইপ চাহনি আর ব্যাকগ্রাউন্ডে অসাধারণ একটি বিট, এই সেগমেন্টটা একেবারে আমার কাছে বেস্ট লেগেছে। তার উপর মাতাল মাতাল একটা ডান্স দেখে এক কথায় জোস হয়েছে। ইন্ডিয়ান সিনেমায় যেমন হিরোর আলাদা একটা স্টাইল থাকে, তেমনি আমাদের বাংলা সিনেমা তো এবার সাকিব খান একেবারে অন্যরকম লুকে ধরা দিয়েছে। 18 তারিখ ঠিক সকাল 11:30টায় সাকিব খানের আপকামিং মুভি তাণ্ডব এর প্রফেশনাল এলিমেন্ট রিলিজ হয়েছে, যার নাম রাখা হয়েছে তাণ্ডব ফোরকাস্ট। মাত্র 1 মিনিট 30 সেকেন্ডের এই ফোরকাস্ট দেখে এক কথায় বলতে গেলে তুফান ও বরবাদের পর বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে আবারও তাণ্ডব হতে চলেছে। বাংলাদেশি বক্স অফিস যেন আবারও চুরমার হয়ে যাবে। এই টিজার বা ফোরকাস্টটা নিয়ে যদি আরেকটু ডিটেলে বলি, প্রথমেই আসে সাকিব খানের এন্ট্রি, মানে ভাই একদম সাইকো লুক। সে সাইকো কিলার নাকি সাইকো প্রেমিক নাকি অন্য কিছু, এটা এখনই বলা মুশকিল। কিন্তু তার চোখে মুখে এক্সপ্রেশন, অ্যাটিটিউড সব মিলিয়ে বোঝাই যাচ্ছে সে একেবারে অন্যরকম কিছু হতে চলেছে। টিজারটা শুরু হয় ভয়েস ওভার দিয়ে, আর এই ভয়েস ওভার এক কথায় মাস্টার ক্লাস।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায়
যেখানে বলা হয়েছে ঝড়, তুফান, সুনামি যাই আসুক না কেন দেশের মানুষকে সতর্ক করা হয়েছে।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
কিন্তু এবারে সতর্কতা শুধু মানুষকে না, পুলিশ স্টেশনগুলোকেও করা হয়েছে। কারণ এবার কোনো ঝড়, তুফান, সুনামি আসছে না, আসছে তাণ্ডব, সাকিব খানের তাণ্ডব। তাই শুধু মানুষকে না, দেশের সাথে সাথে পুলিশ স্টেশনগুলোকেও 10 নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে।
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
বিষয়টা মজার না? আরো মজার ব্যাপার হলো সাকিব খান আর তার দলের সবাই মুখ একটা মুখোশ দিয়ে ডেকে রাখে। টিজারটা দেখে বোঝাই যাচ্ছে মুভিটা দেশের রাজনীতিকে কেন্দ্র করে তৈরি। আর র্যাপ মিউজিকটা ফাইটিং এর সাথে কম্বিনেশন আসে, সেটাও বেশ ভালো জমেছে। তাই তাণ্ডব মুভির ফুল এক্সপ্লেন পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর